বিএনপির সাথে যাওয়া হচ্ছে না এনসিপির, বিএনপি একলা হয়ে যাচ্ছে। দুই ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজের যে খায়েশ ছিল যে বিএনপিতে জয়েন করবে, বিএনপি জোটে যাবে, কিছুই হচ্ছে না। ওরা এখন হতাশ, ওদের সব চেষ্টা ব্যর্থ। দর্শক খবর, বিএনপির সাথে জোট না করলে এনসিপিতে আসবেন না দুই উপদেষ্টা। সমকালের বরাত দিয়ে এই ফটোকার্ড ছড়িয়ে পড়েছে। অনেকে বলছেন যাক, বিএনপিতে জোট না করলে এনসিপিতে যাবে না, এই শর্ত শর্ত দিলেন। বিএনপি বিএনপির সাথে জোট না করলে ভাত খাবো না, এই শর্ত তো দেয় নাই, বেঁচে গেছেন। এরা কিনা বলে যে বিএনপির সাথে জোট না করলে আত্মহত্যা করব, সেই শর্ত তো দেয় নাই। ওরা এখন এই পুতুল খেলার রাজনীতি, ভাত খাওয়া না খাওয়ার রাজনীতি শুরু করেছে এই বাচ্চা ছেলেরা, নাবালক ছেলেরা। এরা যথেষ্ট ম্যাচুরিটি দেখিয়েছিল হাসিনা পতনের সময়, কিন্তু এখন যে রাজনীতি করছে এটা ওই পুতুল খেলার রাজনীতি। এটা পুতুল খেলাই হয় যে এইটা না করলে কিন্তু এইটা করবো না। আপনি একটা সহজ প্রশ্ন উত্তর দেন দর্শক, একটু চিন্তা করেন যে একটা দল, সে দল করবে, সে দল নানান সিদ্ধান্ত নিবে, ভুল হবে, সেখান থেকে সংশোধন করবে, এভাবেই তো পথে চলা। কিন্তু আপনি শর্তই দিলেন যে বিএনপির সাথে জোট না করলে এই দলেই যোগ দিব না। এটা স্পষ্ট যে যারা এই শর্ত দেয় তারা আসলে কোনো দলের আদর্শ বা দলের ভালো এগুলোর জন্য দল করছে না, তারা সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এসেছে। আর এই ধরনের শর্ত যারা দেয় দলে যোগদান করার ক্ষেত্রে, এদেরকে লাথি দিয়ে বের করে দেওয়া দরকার, অফিসের সামনে আসলে দূর দূর করে তাড়িয়ে দেওয়া দরকার। এই দলটা ধ্বংসের জন্য এরকম শর্ত দানকারী একজন ব্যক্তি যথেষ্ট, সেখানে দুইজন পাওয়া গেছে। তবে আসিফ এবং মাহফুজ এদেরকে এনসিপি গ্রহণ করবে না এবং বিএনপির সাথে জোটও হবে না। আর এরা বিএনপিতে যাবে তাও সম্ভবত হবে না। দলিল কি? এরা বিএনপিতে গেলে বিএনপির লোকাল লোকজন এদেরকে পেটাবে। যেমন ঢাকা দশ আসনে আসিফ মাহমুদ নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছিলেন, সেখানে বিএনপি অলরেডি প্রার্থী দিয়েছে। কারণ আসিফ মাহমুদ যদি বিএনপিতে যোগ দেন তাহলে ঢাকা দশ আসনে যে প্রার্থী ঘোষণা করা হয়েছে ওই প্রার্থীর লোকজন আসিফকে পিটাবে রাস্তায়, কিচ্ছু করতে পারবে না। মাহফুজ সেম, ও যদি সেই লক্ষ্মীপুর না কোথায় নির্বাচন করতে যায়, ওখানে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার লোকজন ওরে পিটাবে, হয়তো ওরা বিএনপিতেও যেতে পারবে না। তারপরে আবার বলবো যে না না খেলবো না এখন, আমার ভান্ডবাড়ি ফেরত দাও। ওরা বিএনপিতে গেলে দুই দিন পরে এটা বলে ওই ভান্ডবাটি ফেরত নিয়ে তারপরে চলে আসবে। আর এনসিপি তো ওদেরকে অ্যাকসেপ্ট করবে না। অলরেডি আসিফ এবং মাহফুজের লোকজনকে মাইনাস করা হয়েছে। বিশেষ করে আব্দুল কাদের কোথাও কোথাও নাই, আব্দুল কাদের ধইঞ্চা। কেন নাই আব্দুল কাদের কোথাও? ওই যে আব্দুল কাদের নাই এই কারণে যে মাহফুজের লোকজন মাইনাস। মাহফুজ ডাকসুর ভিপি পদের ক্যান্ডিডেটটা বাগিয়ে নিয়েছিল, ক্যান্ডিডেট হতে তার পারে নাই। এখন সে কাদের কোনো পোস্টেই নেই, এনসিপিতে ওর কোনো পোস্ট পজিশন নাই। কাদের বাংলাদেশে এখন একটা ধৈঞ্চে ফিগার। তো দর্শক, এখন যেটা দাঁড়াচ্ছে সব মিলিয়ে যে মাহফুজ এবং আসিফকে এনসিপি গ্রহণ করবে না এবং বিএনপির সাথে জোটে যাওয়া হচ্ছে না। বিশেষ করে এনসিপি এনসিপি নেতারা হাসনাত, সার্জিস থেকে শুরু করে আরও যারা আছেন, নাহিদ, এরা যেসব আসনে নির্বাচন করতে চায় সেই সব আসন বিএনপি দিচ্ছে না। বিএনপি অলরেডি প্রার্থী ঘোষণা করেছে, মির্জা ফখরুল বলেছে সব জায়গায় পরিবর্তনের তেমন কোনো সুযোগ নেই। তো এটা স্পষ্ট যে এনসিপির সাথে বিএনপির কোনো ভাগ বাটোয়ারাই মিলছে না। তো বিএনপি এখানে রিয়েলিস্টিক সিদ্ধান্ত নিয়েছে যে এই এনসিপির ছেলেদের অযথা সিট দিয়ে কোনো লাভ নেই, কারণ এরা বিএনপিকে কোনো এফোর্ট দিতে পারবে না, বরং এটা একটা বোঝায় রূপান্তরিত হবে। আমি এর সাথে একমত। বরং বিএনপি এমনিতেই জোট করলেও জোট সহ পরাজিত হতো, কিন্তু তারপরও বিএনপির নিজস্ব প্রার্থীদের কারণে কিছুটা শৃঙ্খলা ফিরে আসবে বিএনপিতে।